বেলা বাজে এখন বারোটা, আমি শুরু করছি আজকের blog. Hello everyone, welcome back to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আমিও বেশ দারুণই আছি। Happy life Daliya তে আপনাদের অনেক অনেক welcome. তো দেখুন এই যে বৃষ্টি দিয়েছে, সকালে তো রৌদ্র দিল, সেই হিসাবে তো কাপড় চোপড় ধুয়ে দিয়েছি। এখন দেখি আবার বৃষ্টি দিয়েছে, দেওয়ার পরে আবার রৌদ্র দিল। তো ভাবলাম যে না, কাপড়গুলো একটু বের করে দেওয়াটা দরকার, কারণ যেহেতু একটু রৌদ্র যদি লাগে তাহলে আবার কিন্তু বিকেলে বৃষ্টি দিয়েছিল। বৃষ্টিটা এখন আবার একটা মানে দিচ্ছে যে একদিকে ভালো, একটু একটু রৌদ্রের পর একটু একটু বৃষ্টিটা কাপড় চোপড় শুকায়, রাস্তাঘাটও শুকায়, আর যাই হোক বৃষ্টিটাও মান সম্মান থাকে, রোদেরও মান সম্মান থাকে। তো এই যে আমি আজকে আর কি স্কুল থেকে মামামকে নিয়ে আসার সময় একটা সানস্ক্রিন নিয়ে এসেছি। এখন তো আমার তো সানস্ক্রিনটা আর কি শেষ হয়নি পুরোটা, অল্প একটু আছে, তো ভাবলাম যে একটা নিয়ে আসি। আর এটাই বলছিলাম যে সানস্ক্রিনের এখন এতটা দাম বেড়েছে, আমি তো আপনাদেরকে কি বলবো। মানে দেড় মাস আগে আর কি আমি শিলং যাওয়ার আগে থ্রি হান্ড্রেড দিয়ে নিয়েছিলাম, এখন হয়ে গেছে থ্রি হান্ড্রেড সিক্সটি নাইন। মাগো মা কি বলবো। তো আজকে রান্না বান্না ছিল,
কালো করে এসছে, বৃষ্টি আবার আসবে। বৃষ্টিটা কিন্তু ভালো লাগছে না। ভাব ভাবলাম যে শ্রাবণ মাস যখন চলে গেছে, এখন তো ভাদ্র মাস চলছে, বৃষ্টি বোধহয় আর হবে না। কালো করে ওই দিক। আর মাম্মাম টিউশনের ব্যাগটা গুছিয়ে নিয়েছে, এই যে এখন এখন এগুলো গুছাতে হবে আমার। আসলে বলি না, মেয়েটাও যেহেতু এখন টিউশন, এখনই মোবাইলটা পড়তো, কালকেও মোবাইলটা পড়ে যাও। আমার টেম্পারটা তো এমনিতেও একটু ইয়ে আছে, এমনি ইয়ে কি ভালোই মানে ফাটলো আগে, কালকেও একটু ফেটে গেছে। আসলে কি হয়, ওখানে থাকতে অমিত অমিত লাগিয়ে দিয়ে দিত। এখন আমার কিন্তু সামনে কিন্তু পাওয়া যায়, সামনেই দোকান, ওই যাবো যাচ্ছি যাবো যাই না। আর আবার বৃষ্টি, এখন বৃষ্টির আগে আগে টিউশন দিতে পারলেই ভালো। আজকাল তোমাদের সাথে ব্লগের মধ্যে কাজকর্ম শেয়ার করতে পারছি না, কারণ কি হয়েছে, মেয়েকে নিয়ে একটু ইয়েতে আছি, মেয়েকে নিয়ে একটু ইয়েতে আছে কি মানে এক্সাম, কি হলো সাউন্ডটা কমা, ওই সাউন্ড। তো এই যে এখন আবার টিউশন যাব, চারটা তো বেজেই গেছে, সাড়ে চারটার সময় বেরোবো টিউশনে নিয়ে। টিউশন থেকে আসবো, মানে ওকে দিয়ে আসবো, দিয়ে এসে তো কাপড় চোপড় আছে রোদ থেকে এসছে, এগুলো ভাঁজ করবো বা চেয়ারে রাখবো। সব দিন ভাঁজ আমি করিও না। আমার কি হয়, আমার মানে ভালো লাগলে আমি করি, না হলে করি না। ওই যে একদম একদম করতেই হবে এরকমভাবে কাজ আমার সত্যিই ভালো লাগে না, তবু যতটুকু আর কি। আর মানে বড় বড় এরকমই পেয়েছি যে করবো না বলে যে কিছু বলবে বা কিছু এরকম তো নাই। তো দেখো বৃষ্টিটা কালো কীরকম করে।
রান্নাবান্না ছিল ডাল, ডিম সিদ্ধ, আর মা দিয়েছিল লোনা ইলিশ দিয়ে আর কি ইলিশ শুটকি দিয়ে তরকারি।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে আটটা বাজার পাঁচ মিনিট বাকি। আর চাটা তো মাদের ঘরেই খেয়েছি, তার জন্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর মোবাইলের মধ্যে চার্জও ছিল না, আসলে চার্জে বসাতেও ভুলে যাই, ইয়েও কিন্তু আছে, এখন তো অসুবিধা নেই আর তার জন্য। আগে যেমন কারেন্টের আশায় না মানে চার্জটা তাড়াতাড়ি হতো, ওখান তো ইনভার্টারের জন্য লাগেও না, তো তবুও মানে ভুলে গেছিলাম। আর যাওয়ার সময় যদি টর্চ নিয়ে না যাই ইয়েটা ইয়ে নাই। আর আমার একটা চার্জার লাইট আছে টর্চের মতো, ওইটা অতিরিক্ত আলো, রাস্তার মধ্যে জ্বালাই যদি তাহলে তো পুরো আলো আলো। আর মাদের যেটা টর্চ আছে, মাও বেরিয়েছে তো তার জন্য আর নিইনি। সো এখন বাজে আটটা বাজার পাঁচ বাকি। মামামকে এই যে পড়তে বসালাম, পড়ো পড়ো পড়ো, স্নান করো। আর মামাম এখন আজকে টিউশনতে যা করে আসলো, আমি আবার ঘরে আসলে এটা একটা রিভিশন দেওয়াইয়া মানে আবার একটু ভালো করে আর কি ইয়ে করি। সো আর রাত্রেবেলা কি রান্না করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, কারণ ভিডিও একটা বেশি ইয়ে করে হয়নি, বেশি একটা বড় হয়নি আমি জানি। তো কি করব বলো, যেহেতু এখন এক্সাম এসছে, এখন আর এরকম তো হবে না, চলবে না, ওই রকম করেই দেবো আমি ভিডিও, কারণ আমার মেয়ের পড়াটা সবচেয়ে বড় জিনিস, তাই তো। যত দিন মানে এক্সামটা ইয়ে হবে না ততদিন মানে আমি পুজোর কোনো ইয়ে পাচ্ছি না, সত্যি কথা যেটা কি। আর পুজোর যেগুলো যেগুলো শপিং করব সেগুলো আমি তোমাদের সাথে সব একসাথে একদিনের ব্লগে মানে অল যে যতটুকু শপিংয়ের সবগুলি দেখিয়ে দেবো, একটা একটা করে আমি আর দেখাবো না, এরকম একটা মানে পুজোর শপিং ব্লগ হিসাবে একটা ব্লগ নিয়ে আসবো।
তো এই যে ওই দিন আর কি মেশো থেকে নিয়ে এসেছিলাম মুলতানি মিট্টি আর রোজ ওয়াটার, কারণ যেহেতু আমি তো এগুলো ইউজ করি, আগে পতঞ্জলিটা ইউজ করতাম, এখন পতঞ্জলিটা ইউজ করলে না আমার একটু স্কিনের মধ্যে একটু মানে ফেসের মধ্যে একটু প্রবলেম হচ্ছে। এখানে এসে না অয়েলি, একদম অয়েলি হয়ে গেছে আর পুরো মানে কি বলবো। তো এখন পতঞ্জলির না কিছু প্রোডাক্ট ইউজ করতে পারি না। তো এই যে লাগিয়ে নিয়েছি ফেস প্যাকটা, আর এই যে রান্না বান্না হলো বেগুন ভাজা ডাল। দেখুন ক্যামেরা মানে লাইটটা জ্বালাইনি বলে কীরকম দেখাচ্ছে, এই যে ডাল। তো খেসে খেতে বসে পড়লাম, আর মা একটু তরকারি দিয়েছে, বলে যে একটু নে, আমি মানে যেহেতু আমার ঘরে রাখলে জাল দিতে হবে, তারপরে মা তো ফ্রিজে রেখে দেয়, তো এদিকে একটু তরকারি দিয়ে দিয়েছে। আর বেগুন ভাজা করেছি, ডাল, আর বেশ মানে কি বলবো খাওয়াটা কিন্তু বেশ জম্পেশ হয়েছিলো, কাঁচা লঙ্কা পেঁয়াজ নিয়ে মামামকে আগে খাইয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ নো স্কিপ করে দেখবে, নতুন বন্ধু যারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই, কালকার একটা নিউ ব্লগ নিয়ে আসছি।